হ্যালো বন্ধুরা, আমি মাম্পি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তবে আজকের ভিডিওটা কোনো রান্নার রেসিপি নয়, আজ তোমাদের করে দেখাবো সন্ধেবেলার একটা স্ন্যাক্স। আজ তোমাদের করে দেখাবো মুচমুচে ভেজিটেবল চপের রেসিপি। আমরা সাধারণত ভেজিটেবল চপ কোনো অনুষ্ঠান বাড়িতে বা দোকান থেকেই কিনে খাই, তবে এইভাবে একবার বানিয়ে দেখো, তাহলে তোমরাও বাড়িতেই বানাতে পারবে। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা শুরু করে ফেলি।
আজকে ভেজিটেবল চপ বানাতে যে উপকরণগুলো লাগছে চলো সেগুলো আগে তোমাদের দেখিয়ে দিই। এখানে আছে গ্রেট করে রাখা বিট, গ্রেট করে রাখা গাজর, গ্রেট করে রাখা সেদ্ধ আলু, কুচানো ধনে পাতা। এদিকে আছে নুন, চিনি, হলুদ গুঁড়ো, বাদাম, পাঁচফোড়ন, দুটো শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, আর এখানে আছে কতগুলো গোটা মশলা। গোটা মশলার মধ্যে রয়েছে গোটা জিরে, একটা দারচিনির টুকরো, দুটো এলাচ, আর আছে গোটা গোলমরিচ। আর এখানে আছে গুঁড়ো ধনে। যেহেতু আমার কাছে গোটা ধনে নেই তাই আমি এখানে গুঁড়ো ধনে ব্যবহার করব, তোমরা এখানে গোটা ধনে ব্যবহার করতে পারো। এদিকে আছে ব্রেড ক্রাম্ব, ময়দা, আর কিছুটা ময়দা আমি গুলে রেখেছি। এই হচ্ছে আজকে ভেজিটেবল চপ বানানোর উপকরণ।
রান্নার প্রথমে আমাদের এখানে একটা মশলা তৈরি করে নিতে হবে। তার জন্য একটা শুকনো কড়াইকে ভালো করে গরম করে নিয়ে এখানে গোটা মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো গোটা জিরে, দারুচিনি, এলাচ আর গোলমরিচ। আর এখানে আমি প্রথমেই বলে রেখেছিলাম যে আমার কাছে যেহেতু গোটা ধনে নেই তাই আমি গুঁড়ো ধনে ব্যবহার করব। তোমাদের কাছে গোটা ধনে থাকলে এখানে গোটা ধনেও দিতে পারো। কয়েক সেকেন্ড মশলাটা নাড়াচাড়া করার পর যখন দেখবে মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে, তখন এটা নামিয়ে নিয়ে মিক্সিতে এবার এটাকে গুঁড়ো করে নেব। তারপর কড়া ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো সাদা তেল। সাদা তেলটাকেও ভালো করে গরম করে নিতে হবে। তারপর এখানে প্রথমে আমরা বাদামগুলোকে একটু লালচে লালচে করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমরা তেল থেকে ছেঁকে বাদামগুলোকে তুলে রাখবো। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পাঁচফোড়ন আর দিয়ে দেবো চেরা শুকনো লঙ্কা। দিয়ে খানিকক্ষণ নাড়লেই দেখবে পাঁচফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তখন এখানে দিয়ে দেবো আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দেবো হাফ চামচ হলুদ। আদা বাটাটা যতক্ষণ নাড়তে হবে ততক্ষণ না এখান থেকে কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এবার এখানে দিয়ে দেবো গ্রেট করে রাখা বিট are great করে রাখা গাজর। দিয়ে সমস্তটা ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। তারপর নুনটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এখানে ঢাকা দিয়ে দেবো আর ফ্লেমটাকে মিডিয়াম রেখে দেবো। এইভাবে ঢেকে ঢেকে করলে বিট আর গাজরটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে এবং সেদ্ধও হয়ে যাবে। ফিরে এলাম 3-4 মিনিট পর। দেখো এখানে বিট আর গাজরটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়ে নরম হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দেবো গ্রেট করে রাখা সেদ্ধ আলু, তার সাথে দিয়ে দেবো গুঁড়ো মশলাটা। আমি এখানে 1.5 চামচ গুঁড়ো মশলা দিয়েছি আর দিয়েছি ধনে গুঁড়ো হাফ চামচ, আর দেবো 2 চামচের মতো চিনি। সবকিছু দেওয়া হয়ে গেলে এবার সবটার সঙ্গে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এরপর দেখো আলুটা এখানে খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমরা এখানে দিয়ে দেবো ব্রেড ক্রাম। আমি এখানে 1.5 মুঠোর মতো ব্রেড ক্রাম ব্যবহার করেছি। দিয়ে এবার সমস্তটা ভালো করে আবার মিশিয়ে নিতে হবে।
এখানে ব্রেড ক্রামটা দেওয়ার ফলে বাইন্ডিংটা করতে খুব সুবিধা হয়। তোমাদের যদি তাও মনে হয় যে বাইন্ডিং করতে অসুবিধা হচ্ছে, তাহলে তোমরা এখানে অল্প পরিমাণে ময়দা বা কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারো। ব্রেড ক্রামটা ভালো করে মেশানো হয়ে গেলে যখন দেখবে এইভাবে কড়া থেকে উঠে উঠে আসছে, দলা পাকিয়ে যাচ্ছে, তখন বুঝবে এটা বাইন্ডিং এর জন্য একেবারে তৈরি হয়ে গেছে। এটা ঠান্ডা হয়ে গেলে আরেকটু শক্ত হয়ে যাবে। এরপর আমরা ওপর থেকে ভেজে রাখা বাদাম আর কুচানো ধনেপাতাগুলো দিয়ে আবার ভালো করে এর সাথে মিশিয়ে নেব। সবকিছু ভালো করে মেশানো হয়ে গেলে এবার এখানে নুন আর মিষ্টিটা একটু চেক করে নিতে হবে। যেহেতু ভেজিটেবল চপ একটু মিষ্টি মিষ্টি হয়, তাই তোমরা তোমাদের সেটা স্বাদ অনুযায়ী দিও। এবার এই সম্পূর্ণ মিক্সচারটাকে কড়া থেকে নামিয়ে অন্য একটি পাত্রে তুলে রাখবো এবং ঠান্ডা করে নেব। এবার আমরা ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এবার এই ভেজিটেবল মিক্সচারটা থেকে একটা সামান্য পরিমাণ মণ্ড কেটে নিয়ে এইভাবে হাত দিয়ে হাত দিয়ে একটা শেপ দিয়ে নিতে হবে। আমি এখানে লম্বাকার করেছি, তোমরা চাইলে চ্যাপটা চ্যাপটাও করতে পারো। এইভাবে একটা শেপ দেওয়ার পর এবারে ময়দার মধ্যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটুখানি কোট করে নিতে হবে। তারপর বাকি ময়দাটা ঝেড়ে নিয়ে এখানে ময়দা গোলার মধ্যে দিয়ে দিতে হবে। তারপর একটা কাঁটা চামচের সাহায্যে বা চামচের সাহায্যে এইভাবে সমস্ত দিকটা ভালো করে ময়দা গোলাটা লাগিয়ে নিয়ে চামচের সাহায্যে এটা তুলে নিয়ে আমাদের ব্রেড ক্রামের মধ্যে দিয়ে দিতে হবে। তারপর হাত দিয়ে হাত দিয়ে ব্রেড ক্রামটাকে পুরো ভালো করে মাখিয়ে নিতে হবে। ঘুরিয়ে ঘুরিয়ে এপিট ওপিট করে ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখো আমাদের এখানে কোট করা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার এক ভাজার জন্য একেবারে তৈরি। ঠিক একই রকম ভাবে বাকিগুলোকেও এইভাবে করে নিতে হবে। দেখো এখানে সবগুলো কোট করা হয়ে গেছে। এবার তোমরা এগুলোকে ছাঁকা তেলে ভেজে নিতে পারো। তাছাড়াও 2-3 দিনের জন্য একটা এয়ারটাইট বক্সে রেখে ফ্রিজেও রেখে দিতে পারো। আমি এগুলো এক্ষুনি ভাজবো না, আমি এগুলো দুপুরে রেডি করে রাখলাম, যেহেতু হাতে সময় আছে। আমি ভাজবো একেবারে সন্ধেবেলা। সন্ধেবেলা হয়ে গেছে, এবার আমি চলে এলাম রান্নাঘরে ভেজিটেবল চপ পুরোপুরি রেডি করার জন্যে। এখানে কড়া ভালো করে গরম করে নিয়ে দিয়ে নিতে হবে সাদা তেল। সাদা তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ জানো যে কোনো চপের জিনিস একটু ছাঁকা তেলে ভাজতে হয়। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে আর তারপর এখানে এক এক করে দিয়ে দিতে হবে কোট করে রাখা চপগুলো। সবগুলো কখনোই একসঙ্গে দেওয়ার চেষ্টা করবে না, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর গ্যাসের ফ্লেমটাকে এখানে মিডিয়াম আঁচে রেখো, যদি হাই ফ্লেমে থাকে তাহলে কিন্তু উপর থেকে ভাজা হয়ে যাবে আর ভেতরটা কিন্তু ভ্যাত ভ্যাতে থেকে যাবে। তাই মিডিয়াম আঁচে এটা হতে থাকবে, তাহলে ভেতর থেকেও ভালো মতো ভাজা হবে। তারপর একটা সাইড ভাজা হয়ে গেলে খুন্তির সাহায্যে খুব আস্তে করে করে আলগা হাতে এটাকে ওপর পিঠটাও উল্টে দিতে হবে। তাড়াহুড়ো করার চেষ্টা করবে না, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে।
এইভাবে যখন সব দিকগুলো ভালো করে একটু ভাজা হয়ে যাবে তখন এবার তেল থেকে এগুলোকে ছেঁকে তুলে নিতে হবে। ঠিক একই রকমভাবে বাকি চপগুলোকেও একটা দুটো করে তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। আমাদের আজকে সন্ধ্যেবেলা স্ন্যাক্স ভেজিটেবল চপ একেবারে রেডি। আর সাথে আছে স্যালাড, শসা আর পেঁয়াজ, আর তার সাথেও আছে টমেটো কেচাপ। এইভাবে তোমরাও একবার বাড়িতে ভেজিটেবল চপ বানিয়ে দেখো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। সবসময় তো দোকান থেকে কিনে খাওয়া সম্ভব হয় না, তাই যদি একটু কষ্ট করে বাড়িতে বানিয়ে নাও সেটা দোকানের কিনে খাওয়ার থেকে অনেক বেশি হেলদি হবে। তাহলে আজকে মুচমুচে ভেজিটেবল চপের রেসিপি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের অন্য কোনো একটা রান্নার ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো আর অবশ্যই সাবধানে থেকো। টাটা।